কেমন আছেন?
আছি, আল্লাহর রহমতে ভালো আছি।
আজ থেকে তো শুরু করলেন প্রচারণা,
হ্যাঁ, প্রচার প্রচারণা,
মানুষ আপনাকে কেন ভোট দেবে?
মানুষ ভোট দেবে। আমি মানুষের জন্য কাজ করি, অতীতে কাজ করছি, সেই হিসেবে মানুষের সেবা করতেছি এবং মানুষের আস্থা অর্জন করছি, সেই জন্য মানুষ ভোট দেবে।
এক্ষেত্রে ধানের শীষ কতটুকু এগিয়ে থাকবে আপনি মনে করেন?
ধানের শীষ তো একটা আলাদা একটা সিম্বল, আলাদা একটা মার্কা, এটা আপনারা ভালো করে জানেন যারা মিডিয়ার লোকজন আছেন। ধানের শীষ অনেক আগে থাকে ইনশাল্লাহ সবসময়। ধানের শীষের ওয়েটের সাথে প্রার্থীর কিছুটা কি ওয়েট আছে না আছে সেটা জানি না, তবে ধানের শীষের ওয়েটেই আমরা আগাই যাবো ইনশাল্লাহ।
আসনটি পুনরুদ্ধার করতে পারবেন কিনা?
আমার মনে হয় পুরা নিজের উপরে সব আত্ম অহংকার রেখে কাজ বলা ঠিক না, তবে আল্লাহর রহমতে ধানের শীষ এগিয়ে যাবে এবং ধানের শীষে মানে অগ্রযাত্রা শুভ হবে বলে আমি আশা করতেছি।
প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নিয়ে আপনার ভাবনা কি?
প্রতিদ্বন্দ্বী প্রার্থী থাকবে, এই প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমি যদি সব কথা মুখে বলে ফেলি, কিন্তু আমার প্রতি মানুষের যে আস্থা বা থাকবে সেটা মানুষের মনে মনে একটা জিনিস থাকবে। মানুষ হয়তো যে যারে ধরে সেই বলে যে ভাই আপনি আছেন আমি দেখব, আপনি আছেন আমি দেখব, আপনি আছেন আমি দেখব, কিন্তু শেষ পর্যন্ত কোনটা দেখা দেখবে সেটাই হলো সবচেয়ে বড় জিনিস।
আপনি বিএনপি প্রার্থী হিসাবে ভোটারদের কাছে আপনার প্রত্যাশা কি?
ভোটারদের কাছে আমার প্রত্যাশা হলো, আমি 2008 থেকে 13 পর্যন্ত এমপি ছিলাম, 18 সালেও তো নির্বাচন হয়েছে, সেই নির্বাচনেও আমি অংশগ্রহণ করছি। সেই নির্বাচনে কি ঝামেলা হয়েছে সেটা আমি আর পুনরাবৃত্তি করতে চাই না, এটা সবাই এভরিবডি নোজ মানে কি হয়েছে না হয়েছে। তার এবারকারও তো পার্টির তরফ থেকে মানে ভালো, আমি মনে করি ফরিদগঞ্জবাসী হয়তো দোয়া, আশীর্বাদ, আল্লাহ রহমত, মা বাপের দোয়া, সেই জন্য হয়তো এই প্রতীক পাওয়াও একটা বিরাট ভাগ্যের ব্যাপার আমি মনে করি জিনিসটা।
ফরিদগঞ্জবাসী আপনার থেকে কি প্রত্যাশা করতে পারে আপনি যদি সংসদ সদস্য নির্বাচিত হন?
ফরিদগঞ্জবাসী প্রত্যাশা করতে পারে ফরিদগঞ্জের উন্নয়নে শতভাগ কাজ করব, এটা প্রত্যাশা করতে পারে। এলাকার রাস্তাঘাট কিভাবে আপনি চূর্ণ বিচূর্ণ হয়ে রয়েছে সেটা দেখেন, তো শিক্ষা ব্যবস্থার সমস্যা আছে, স্বাস্থ্য ব্যবস্থার সমস্যা আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির সমস্যা আছে, বিভিন্ন ধরনের সমস্যা আছে। এই সমস্যাগুলোর সমাধান হবে আশা করি। আমরা যদি নির্বাচিত হইতে পারি তাহলে এই সমস্ত সব সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ।
আপনি নির্বাচিত হলে ওই যে আপনি যে কথাগুলি বললেন, কোনটাকে আপনি অগ্রাধিকার ভিত্তিতে নেবেন? প্রথম শুরু করবেন কোনটা?
প্রথম শুরু করবো আসলে রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, সেটা একটা ব্যাপার। আর মাদক একটা বিরাট ফরিদগঞ্জের জন্য মানে বিভিন্ন বর্ডার সাইড আছে, এটা একটা ব্যাপার। এটার জন্য প্রাথমিক পর্যায়ে অন্তত আমরা এদের ফরিদগঞ্জে আয়না এদেরকে সেবা করা যায় কিনা, মানে সুস্থ করা যায় কিনা, তারপরে এটাকে যারা সেবন করে সেটা না, এটার অ্যাকচুয়াল হোলসেলার কারা, কারা এইখানে আমদানি করে, তাদের বিরুদ্ধে প্রথম ব্যবস্থা নেওয়া হবে। তারপর আইন শৃঙ্খলা পরিস্থিতির একটু উন্নতি হইলেই সেই ব্যবস্থাটা করা হবে। তারপর আরেকটা ব্যবস্থা হইল শিক্ষা ব্যবস্থারও অনেক ঝামেলা আছে, শিক্ষা ব্যবস্থার উন্নতি আশা করি হবে ইনশাল্লাহ। আর স্বাস্থ্যসেবা। আর এছাড়া আমাদের দলের থেকে মানে আগামী দিনগুলোতে যদি আমাদের দল সামনে বাড়তে পারে, আমাদের দল যদি সরকার গঠন করে, তাহলে আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এবং সেবা আছে, যেমন ফ্যামিলি কার্ডের ব্যবস্থা আছে, ফার্মার্স কার্ডের ব্যবস্থা আছে, তারপরে আবার মানে ক্রীড়া যারা করে, খেলাধুলা যারা করে তাদের জন্য সুযোগ সুবিধা আছে, এবং মসজিদের ইমাম মুয়াজ্জিন থেকে আরম্ভ করে এই সমস্ত লোকের জন্য সুযোগ সুবিধার ব্যবস্থা আছে। আরও অনেকগুলো ব্যাপার আছে। মানে
ফরিদগঞ্জের মোট ভোটারের প্রায় 41% হচ্ছে নতুন ভোটার, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নতুন ভোটার আসলে এই যে বিগত দিনগুলোতে তাদের চাকরি বাকরির ব্যবস্থা হয় নাই, তাদেরকে যে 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 লেভেলের লোক আমরা একটা কারিগরি শিক্ষার ব্যবস্থা করব। আবার যারা বিদেশে যাইতে চায়, মনে করেন না বিদেশে যায়, আমাদের দেশে বিএ পাশ করে লেবারে চলে যায়, এতে করে তার পরিশ্রমের পুরো মূল্য সে পায় না। সেই জন্য আমরা চেষ্টা করব একটা মানে ইয়ে করার জন্য, যে কারিগরি শিক্ষার উপরে জোর দিয়া কোন দেশে কোন টাইপের লোক চায় সেই দেশে সেই টাইপের যেন লোক পাঠায়, দক্ষ লোক পাঠানো যায়।